ঝামেলা, একটা শঙ্কা আমাদেরকে গ্রাস করে ফেলতেছে। সেটি আপনারা প্রত্যেকেই জানেন। এই তো গত মাসের 21 তারিখ জুমাবার বাংলাদেশের বেশ কিছু অঞ্চলকে ভূমিকম্প ঝাঁকুনি দিয়েছে। এক ঝাঁকুনিতেই 10 জনের মতো প্রাণহানি হয়েছে, 6 শতাধিক আহত হয়েছে, অনেক বাড়িঘর বিধ্বস্ত হয়েছে, অনেক বিল্ডিং বেঁকে গেছে, হেলে গেছে এবং হাজার হাজার বিল্ডিংয়ে ফাটল ধরেছে। প্রথমে এটা হওয়ার পরে আরো একটা ভূমিকম্প আঘাত যখন করেছে, বিলখুসুস ঢাকার ওল্ড টাউনে এতটাই আতঙ্ক ছিল তখন বিভিন্ন মসজিদ থেকে আওয়াজ আসছিল যে তোমরা আল্লাহ পাকের কাছে নিজেদের কৃত কর্মের জন্য বিশুদ্ধ তওবা করো, ইস্তেগফার করো, নাইলে বাঁচবার কোনো পথ নাই। আসলে পদ্ধতি হলো এটাই, রব যদি কোনো কওম, কোনো জাতি কারো অপরাধের কারণে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন, সেই শাস্তিকে রুখবার মতো পথ মাত্র দুইটা। একটা হলো মা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। কোন উপত্যকাবাসী যত বড় অপরাধী করুক, যতক্ষণ নবী তাদের ভিতরে থাকেন ততক্ষণ পর্যন্ত ওই অঞ্চলে আল্লাহ পাকের কোনো আযাব আল্লাহ তাআলা পাঠান না। সঙ্গত কারণেই হযরতে লূত আলাইহিস সালাম, ওনার কওম পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর নোংরা কাজে লিপ্ত ছিল। আতাতুনার রিজালা মিন দুনিন নিসা, পুরুষে পুরুষে সমকামিতা করত। আল্লাহ পাক এই নির্লজ্জ ভয়ঙ্কর অপরাধের অপরাধীদেরকে শাস্তি দিবার জন্য ফেরেশতা পাঠালেন। তারা প্রথমে হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করে পরবর্তী তাদের মিশন কি এটা জানালেন। এক পর্যায়ে হযরত লূত আলাইহিস সালামের কাছে আসলেন, এসে লূত আলাইহিস সালামকে বললেন, আপনি সকালের আগে আগে এলাকা ছেড়ে চলে যান। কেন? কারণ আমাদের অপারেশন টাইমটা হলো ওই টাইম, আপনি থাকলে তো আর অপারেশন হবে না। কোন জায়গায় আল্লাহ পাকের রসুল থাকলে, নবী থাকতে সেখানে খোদাই আযাব গজব আসে না। এখন তো আজকে তামাম পৃথিবীতে কোথাও কি কোনো নবী রসুল খুঁজে পাওয়া যাবে? নেই। তো এখন যদি আমাদের অপরাধের কারণে কোনো শাস্তি আসতে থাকে, এটাকে রুখবার মতো পদ্ধতি কি? কোরআনে হাকিমে আল্লাহ তাআলা পরক্ষণেই বলেছেন যে জাতি যদি যথাসময়ে আল্লাহ পাকের কাছে যথার্থ ইস্তেগফার করে, তাহলেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর থেকেও আযাবকে সরিয়ে নেন, যেমনটি ঘটেছিল হযরত ইউনুস আলাইহিস সালামের কওমদের সাথে। তারা যথাসময়ে আল্লাহ পাকের কাছে কমপ্লিট সারেন্ডার করেছে, ইস্তেগফার করেছে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর থেকে আযাবকে সরিয়ে নিয়েছেন। মুহতারাম হাজিরিন, আমার জিজ্ঞাসা হলো, এই যে ভূমিকম্প ভূমিধসের ঝুঁকি বেড়ে গেছে, ভূতত্ত্ববিদেরা বাংলাদেশকে নিয়ে এক ভয়ঙ্কর তথ্য দিয়েছে। সেটি হলো, বাংলাদেশের ভূগর্ভস্থ যে প্লেট আছে, সেই প্লেটটা তার জায়গা থেকে অনেকটা সরে গেছে এবং সরে যাচ্ছে। এ প্লেট যদি তার জায়গা থেকে টোটাল সরে যায়, তাহলে ভূমি ধস হবে। যেই জাতীয় একটা রিপোর্ট আমাদের বাংলাদেশ নিয়ে এখন থেকে 16-17 বছর আগে করেছিল বিশ্বখ্যাত আমেরিকান নাসার বিজ্ঞানীদের একটা ব্রাঞ্চ, তারা বলেছিল সেই সময় 96 বছরের আলটিমেটাম দিয়েছিল। তারা বলেছিল এখন থেকে 96 বছর পরে পৃথিবীর মানচিত্র থেকে বাংলাদেশ হারিয়ে যাবে। কেন? তারা তাদের গবেষণায় বলছে, বৈষয়িক যে মুসিবত, যে ঝামেলা, জলবায়ু পরিবর্তন বিষয়ক প্রবলেম, এটা যদি ইউটার্ন না নেয়, এভাবেই যদি চলতে থাকে, তাহলে এর ফলশ্রুতিতে পুরা দেশটা সমুদ্রে রূপান্তরিত হয়ে যাবে। এখন 16-17 বছর পরে এসে ভূতত্ত্ববিদেরা যে তথ্য আমাদেরকে দিচ্ছে বাংলাদেশকে নিয়ে, এটি কিন্তু ওই আগের তথ্যের সাথে অনেকটাই মিল আছে। সেটি হলো, ভূগর্ভস্থ প্লেট সরে যাচ্ছে, ভূমিকম্প ঝুঁকি বেড়ে যাচ্ছে। এটা যদি টোটাল সরে যায়, তাহলে ভূমি ধস হবে। কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, বলুন তো দেখি, যে ভূতত্ত্ববিদেরা আমাদেরকে তথ্য দিল বাংলাদেশ সম্পর্কে যে ভূগর্ভস্থ প্লেট সরে যাচ্ছে, এই জন্য ঝুঁকি বাড়ছে, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, তাহলে এই ঝুঁকি কমানোর জন্য তো একটা কাজ করলেই যথেষ্ট। সেটি হলো, যেই প্লেটটা সরে যাচ্ছে, সরে গেছে, ওই প্লেটটাকে টেনে টুনে জায়গা মতো বসায় দিলেই তো ঝামেলা শেষ। কথা বলেন না কেন? ওই প্লেট সরে যাওয়ার কারণে এই ঝামেলা, তো টেনে টেনে এখানে বসায় দিলেই তো ঝামেলা শেষ। কিন্তু বলুন, তামাম পৃথিবীর সমস্ত ভূতত্ত্ববিদ এবং আমাদের তামাম দুনিয়ার যত ইঞ্জিনিয়ার প্রকৌশলী আছে, সবগুলি মিলে কিয়ামত পর্যন্ত হাজার চেষ্টা করে ভূগর্ভস্থ প্লেটগুলাকে নড়ানো সরানোর ক্ষমতা নাই। এখন প্রশ্ন হলো, রব যেই প্লেটটা বসালেন, সেই প্লেটটা সরে গেল কেন? এটাকে প্রতিস্থাপন করার পদ্ধতি কি? সহজ পদ্ধতি তো হলো এটাই, যিনি ওই প্লেট বসিয়েছেন যদি সরে যায়, তার সাথে যোগাযোগ করেই সেই প্লেটটাকে আবার মেরামত করতে হবে, অন্য কাউকে দিয়ে সম্ভব নয়। সে কে? একটু জোরে বলেন, সে কে?
এখন কথা হলো, জমিনের নিচ থেকে প্লেটটা সরলো কেন? রব্বুল আলামিন সূরাতুত তাওবার 24 নম্বর আয়াতে কারিমাতে 1500 বছর আগেই পৃথিবীর মানুষকে ইনফর্ম করেছেন যে কোন কারণে এ জাতীয় আযাব পৃথিবীতে আসতে পারে। তো আল্লাহ পাক কি বলেছেন, আমাদের কি করা দরকার, অল্প কয়েক মিনিটের মধ্যেই শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ তাআলা তার রাসূলকে বললেন, কুল, ওগো আমার হাবিব, আপনি একটা মেসেজ করে দেন। কাকে, কাদের কাছে? মুমিন মুসলমানদেরকে। কি মেসেজ? প্রথমে 8 বস্তু উল্লেখ করে বলেন, পূর্বের উল্লেখিত 8 বস্তুর তুলনায় পরবর্তী উল্লেখিত 3 বস্তুর মায়া যদি মুমিন মুসলমান নারী পুরুষের অন্তরে বেশি না হয়, তাহলে ফাতারাব্বাসু, তাদেরকে অপেক্ষা করতে বলেন আল্লাহ পাকের আযাবের। হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ পাকের আযাবের। এই যে ভূমিধস, ভূমিকম্প, জলোচ্ছ্বাস, এরপরে ঘূর্ণিঝড়, জমিনের নিচের প্লেট সরে যাওয়া, নড়ে যাওয়া, সবগুলি নিশ্চিত আল্লাহ পাকের আযাব আর গজব। শুধু তাই নয়, বরং আমাদের মাথার উপরে কোন জালেম স্বৈরাচারকে আমাদের নেতা নিযুক্ত করা, এটাও ছোটখাটো আযাব নয়। বিগত 17 বৎসরে যত ভূমিকম্প গেছে, সবচাইতে বড় ভয়ঙ্কর ভূমিকম্প ছিল এ জাতির মাথার উপরে ফ্যাসিবাদের ভূমিকম্প। মুহতারাম হাজিরিন, এ জাতীয় আযাব গজব থেকে আমরা যদি মুক্তি পেতে চাই, কেন আযাবগুলি আসে সেই পথ আমাদেরকে বন্ধ করলেই আযাব আসাই তো বন্ধ হয়ে যায়। তো কোন পথে এ আযাব আসে? কোরআনে হাকিমের সূরাতুত তাওবার 24 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলে দিলেন, 8 বস্তুর কথা প্রথমে উল্লেখ করেছেন। বলেন, এই 8 বস্তুর তুলনায় পরবর্তী উল্লেখিত 3 বস্তুর মায়া মুমিন মুসলমান নারী পুরুষের অন্তরে অধিক হতে হবে, না হলেই আযাব। দেখি তো সেই 8 বস্তু কি আর 3 বস্তু কি।
আবা উকুম, এক নাম্বার পিতামাতা, আবনা উকুম ছেলে সন্তান, ইখওয়ানুকুম ভাই বোন, আজওয়াজুকুম স্ত্রীগণ, আশিরাতুকুম ব্লাড কানেক্টেড রিলেটিভ যারা আছে তারা, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, 6 নাম্বার ওই সম্পদ যেই সম্পদ তুমি জমা করে রাখো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, ওই ব্যবসা যেই ব্যবসাতে তুমি মন্দার আশঙ্কা করো, ওয়া মাসাকিনু তারদাউনাহা, ওই বসবাসের ঘর যেখানে থাকতে তুমি স্বাচ্ছন্দ্য বোধ করো। এই 8 বস্তুর তুলনায় মুমিন মুসলমান নারী পুরুষের অন্তরে মায়া বেশি হতে হবে আল্লাহর, রসুলুল্লাহর, জিহাদ ফি সাবিলিল্লাহ। এই তিন বস্তুর মায়া যদি পিতামাতা, সন্তান, ভাই বোন, স্ত্রী, ব্লাড কানেক্টেড, সম্পদ, ব্যবসা, বসবাসের ঘর, সবগুলির চাইতে আল্লাহর প্রেম যদি তোমার অন্তরে বেশি না হয়, রসুল প্রেম যদি অন্তরে বেশি না হয়, জিহাদ ফি সাবিলিল্লাহর প্রেম যদি তোমার অন্তরে বেশি না হয়, আল্লাহ পাক বলেন তাহলে ওদেরকে আযাবের অপেক্ষা করতে বলো। এখন আপনারা বলুন, আমি শুধু এক দুইটা কথা এখানে আপনাদের খেদমতে উপস্থাপন করতে চাই। আল্লাহ তাআলা যে তিন বস্তুর কথা বলেছেন, প্রথম নাম্বার আল্লাহকে নিয়েই বলি। আমাদের যে কন্ডিশন, তাতে বলুন তো দেখি, আমাদের পিতা মাতা, ছেলে সন্তান, ভাই বোন, স্ত্রী পুত্র কন্যা, সবকিছুর চাইতে আমাদের অন্তরে কি আল্লাহ প্রেম বাড়াইতে সক্ষম হয়েছি? আরো একটু জোরে বলেন। অনেকেরই না, আছে এমন সংখ্যা কম। বরং বাংলাদেশে তো এক নোংরা সভ্যতা চালু হয়েছে, সেটি হচ্ছে কি, বর্তমান বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষের কাছে বাবা মা বলেন, ভাই বোন বলেন, সন্তান বলেন, ধর্মকর্ম বলেন, আল্লাহ রসুল বলেন, নাউজুবিল্লাহ, সবচাইতে বড় সম্পর্ক এখন বাংলাদেশে হচ্ছে রাজনৈতিক সম্পর্ক, দল আর নেতা। এই দল আর নেতা প্রীতি এখন মানুষের অন্তরের ভিতরে এমন ঢুকেছে, শুধুমাত্র কেবলমাত্র দলীয় প্রতিপক্ষ হওয়ার কারণে আপন ভাইকে এখন খুন করা হয়। দলীয় মত পার্থক্যতার কারণে আপন চাচা কর্তৃক ভাতিজাকে হত্যা করা হয়। মুহতারাম হাজিরিন, এমন ভয়ঙ্কর নোংরা সভ্যতা যে নেতা প্রীতি, দল প্রীতি আপন আপন অতি আপনের চাইতে বেশি হয়ে গেছে। আমরা কি দেখলাম? শুধু ভাইয়ের চাইতে, বাবার চাইতে, আপনজনের চাইতে আমাদের অন্তরে নেতা প্রীতি আর পার্টি প্রীতি, দল প্রীতি বেশি হয়েছে, তাই না? বরং অতীতেও দেখেছি, এখনো দেখছি। ঠান্ডা মাথায় কথাটা মাথার ভিতরে নিবেন।
আমরা বিগত সময় কি দেখলাম? এদেশের কোন হক্কানি আলিম যখন কারো ব্যাপারে কোনো বক্তব্য দেয়, মনে রাখতে হবে একটা কথা, এদেশের কোন আলেম কখনোই কোনো নেতা এবং কোন পার্টির বিরুদ্ধে বক্তব্য দিতে যায় না। এটা আলেমের নেশাও না, এটা আলেমের পেশাও না। বরং মনে রাখতে হবে, উলামায়ে কেরাম কখন দলের বিপক্ষে বলে, কখন নেতার বিপক্ষে বলে। দল আর নেতা যখন আল্লাহর বিপক্ষে যায়, রসুলের বিপক্ষে যায়, ধর্মের বিপক্ষে যায়, যখন আমার নেতা, আমার পার্টি ইসলামের বিপক্ষে কথা বলল, ধর্মের বিপক্ষে কথা বলল, আজওয়াজে মুতাহহারাতদেরকে নিয়ে কটূক্তি করলো, আমি মুমিন হিসাবে তো প্রয়োজন ছিল সাথে সাথে নেতার বিরুদ্ধে আমি দাঁড়িয়ে যাওয়া। আমি তো দাঁড়াইতে পারলামই না। উলামায়ে কেরাম খোদা দাদ তাদের দায়িত্ব পালন করতে গিয়া জাতিকে তার ভ্রান্তির কথা যখন প্রকাশ করে, তখন এই লোকগুলি আলেমের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। বলুন তো দেখি, ও যদি মুমিন হয় তাহলে মুনাফিক হবে কোন দুনিয়া? মুহতারাম হাজরিন, মুহতারাম হাজরিন, ভাই ভাই সময় কম, সময় কম, ভাই প্লিজ বসেন, সময় কম, বসেন বসেন, সময় কম। কথাটা দিলে ধারণ করেন, কথাটা দিলে ধারণ করেন। আলহামদুলিল্লাহ, কোন বক্তব্যের আমার টার্গেট মাত গরম করা না, মন আপনাদের মনকে ইয়া করা মানে অর্জন করা না। আমার ভিতরে আল্লাহ তাআলা যেই জিনিসটা দিয়েছেন, আমি যেটি বুঝেছি, এটি আমার মুসলিম ভাইদের সাথে শেয়ার করা, তাদের অন্তর পর্যন্ত এটাকে পৌঁছে দেওয়া, এটা হলো আমার টার্গেট। ঠান্ডা মাথায় বুঝবেন। বলুন তো দেখি, স্বাধীনতার পর থেকে পর্যন্ত কোন আলেম যতক্ষণ পর্যন্ত নেতা ধর্ম আর রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে নাই, ততক্ষণ পর্যন্ত কোন আলেম সেই নেতার বিরুদ্ধে বলে নাই। আমরা তো 54 বছর পর্যন্ত বাংলাদেশে অপেক্ষা করেছি, 54 বছর পর্যন্ত বাংলাদেশের নেতাদের চরিত্র দেখেছি। আমরা তো চেয়েছিলাম এমন নেতা যে নেতার অন্তরে থাকবে ধর্মপ্রীতি এবং দেশপ্রীতি, যে নেতার অন্তরে থাকবে ধর্মপ্রীতি, দেশপ্রীতি। ধর্মপ্রীতি আর দেশপ্রীতি নিয়া মসনদে যান, ক্ষমতায় যান, আমরা আপনার চেয়ারের উপরে আক্রমণ করতে যাব না। তাকায়া দেখলেন না, 30 বছরের এক যুবক শরীফ ওসমান হাদি ক্ষমতা পর্যন্ত যায় নাই, শুধু ধর্ম আর রাষ্ট্রের পক্ষে কথা বলার কারণে তার শাহাদতে সারা বাংলাদেশ ফেটে পড়েছে।
নারায়ে তাকবীর! আজকের সম্মেলন। মুহতারাম হাজিরিন, হাদি কিন্তু একদিনের জন্য পার্লামেন্টে যায় নাই। হাদি কিন্তু একদিনের জন্য তার অন্তরের ভিতরে লালিত সেই স্বপ্নের সুফল আমাদেরকে খাওয়াতে পারে নাই। শুধুই তার অন্তরের লালিত স্বপ্নের কথা জাতির সামনে উল্লেখ করেছে। তাই টোটাল বাংলাদেশ এখন হাদির হয়ে গেছে। আমার দেশের রাজনৈতিক বন্ধুদেরকে বলতে চাই, হাদির কাছ থেকে শিক্ষা নিতে সমস্যা কোথায় আপনাদের? হাদি তো কওমি মাদ্রাসার ছেলে না, আপনাদের ইউনিভার্সিটির পোলা। আমাকে ওস্তাদ মানতে আপনার ইগে লাগে, আপনার ছেলেকে আপনি ওস্তাদ মানেন। তবে কথা পরিষ্কার, আগামী দিনে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় তারাই যেতে পারবে যাদের কাছে ধর্মপ্রীতি আর দেশপ্রীতি আছে। যাদের অন্তরে ধর্মপ্রীতি নাই, রাষ্ট্রপ্রীতি নাই, তারা এদেশের মসনদের জন্য উপযুক্ত নয়। আপনারা এই দুই ভালোবাসা নিয়ে যান, ওই মসনদে আপনারা বসেন, আমরা আমাদের হাদিসের মসনদেই থেকে যেতে চাই। ওইটার স্বাদ আমাদের অত নাই, কিন্তু 54 বছর পর্যন্ত আপনাদেরকে দিয়েছি, আপনাদের ভিতরে না ধর্মপ্রীতি পেয়েছি, না রাষ্ট্রপ্রীতি পেয়েছি। এ কারণেই প্রয়োজন হয়েছে। তাহলে আপনি সরেন, যেহেতু ধর্মপ্রীতি রাষ্ট্রপ্রীতি আনতে পারেন না, সুতরাং সরেন। যাদের ভিতরে ধর্মপ্রীতি রাষ্ট্রপ্রীতি আছে তাদেরকেই আমরা আগামী দিনে ক্ষমতায় দেখতে চাই। মোহতারাম হাজরিন, তাছাড়া কি হবে? তাছাড়া আমরা আপনারা উপরের মসনদ দিয়ে খুব বেশি টানা হেঁচড়া করতে আছি, কিন্তু নিচের থেকে যে অপরাধের অপরাধী আমরা, মালিক যদি শুধু প্লেটটা টান দেয় তাইলেই তো শেষ। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? মালিক যদি শুধু প্লেটটা টান দেয় তাইলেই তো শেষ। টানাটানি তো শুরু হয়েই গেছে। কেন? বিগত সময় ইসলামের গুরুত্বপূর্ণ জিনিস, যার প্রেম আল্লাহ কোরআন স্পষ্ট বলে দিয়েছেন, জিহাদ ফি সাবিলিল্লাহর প্রেম তোমার বাবার চাইতে, তোমার মার চাইতে, তোমার সম্পদের চাইতে, সবকিছুর চাইতে বাড়তে হবে। বিগত সময়ে কি দেখেছি? সেই জিহাদ ফি সাবিলিল্লাহর কথা যারা বলছে মাত্র, বলছে মাত্র, সাথে সাথে তাদের উপরে জঙ্গি আর সন্ত্রাসী ট্যাগ লাগায়া, নিজে তো যুদ্ধের জিহাদের কথা জিহাদে যেতে পারেই নাই, জিহাদের এই সংস্কৃতি লালন করতে পারেই নাই, জিহাদের প্রেম অন্তরে ঢুকাইতে পারে নাই। যারা এই প্রেম অন্তরে স্থাপন করে তাদের উপরে জুলুম আর নির্যাতনের কারণেই মূলত জমিনের নিচের প্লেট সরে যাচ্ছে।
এই সংস্কৃতি থেকে ফিরে না আসলে উপরে চেয়ার নিয়ে টানাটানি করো, নিচে রব্বুল আলামিন শুধু প্লেটটা টান দিলেই নাসার বিজ্ঞানীদের সেই তথ্যই যেন আবার সত্য হয়ে না যায়। আমি আপনাদের কাছে আমাদের এই বাংলাদেশ ভয়ঙ্কর বৈষয়িক যে ঝুঁকি আছে, সেই ঝুঁকি থেকে মুক্তির জন্য আমাদের প্রত্যেককে গণহারে ইস্তেগফার করা ছাড়া বিকল্প আর কোনো পথ নাই। তামাম দুনিয়ার সমস্ত ভূতত্ত্ববিদদেরকে একত্রিত করলে রবের ওই প্লেট নড়ানো সরানোর ক্ষমতা নাই। যথাস্থানে প্রতিস্থাপন করতে চাইলে গণহারে তওবা করা দরকার, ইস্তেগফার করা দরকার। আসুন আমরা প্রত্যেকেই নিজেদের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে অন্তরের অন্তঃস্থল থেকে ক্ষমা চাই, ইস্তেগফার করি। রব্বুল আলামিন আমাদের এই দেশকে, আমাদের এদেশের শাসন ব্যবস্থাকে আল্লাহ তাআলা তার রহমত, বরকত, ভালোবাসা, আদর, সোহাগ দিয়ে এদেশের মুসলমান যেমনটি চায় তেমনই এক ব্যবস্থা আল্লাহ আমাদেরকে করে দিক। আর একটু জোরে বললেন না আমিন। এদেশের তাওহীদিবাদ মুসলমান জনগণ যেমনটি চায় রব্বুল আলামিন তেমনটি একটা ব্যবস্থা করে দিক। এদেশে হাজার হাজার মাদারিস, মারাকিজে ইসলাম, মাসাজিদ আছে, আল্লাহ তাআলা এগুলির উসিলা হলেও আল্লাহ তাআলা এদেশকে ভূমিকম্প, ভূমিধস থেকে হেফাজত করুক। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই দিনের চাইতে বেশি বেশি
এই
ওই দিনের চাইতে বেশি বেশি কষ্ট দিই।
দোয়া চাই।
তাইলে একটু বেশি এমনিও ভাই অনেক লম্বা ওয়াজ করবে। বলতেছি যে আপনাদের দুলাভাই, আপনাদের সাথে আমারও দুলাভাই লম্বা ওয়াজ করবে, দুলাভাই আজকে ছাড়বেন না। দেখি শালা দুলাভাই কেমন সম্পর্ক।
দুলাভাই মাইর দেওয়ার। আল্লাহ, আমি আছি আপনার সাথে।
পানি দেন। টিস্যু কই? নাকি ব্যাগ সারবেন? হ্যাঁ, ব্যাগ সারবেন নি? সারেন, সারেন।
সম্মানিত হাজিরিন, মাহফিলটা করতে গিয়া অনেক কষ্ট, আপনারা বিরক্ত হবেন না। এই বছর আমাদের মাহফিলের আগে অনেক মাহফিল, যার কারণে আমাদের এই মাহফিলের খরচটা যোগান দিতে অনেক কষ্ট হয়ে গেছে। তার